দেখো কতটা উঠেছে দেখো,
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো একটা নতুন Blog video নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অবশ্যই স্কিপ না করে দেখবে।
ছোটো করে উঠেছে সবে। আমার পাতাগুলোও জল হয়ে গেছে দেখো।
আগেই বলে রাখি, এই video টা কিন্তু আজকের নয়, কিছুদিন আগে, যখন ঠান্ডাটা পুরো যেয়ে পারেনি।
ফুল।
তো দেখো, অনেক বাড়িতেই কিন্তু এখানে যতগুলো বাড়ি আছে অনেক বাড়িতেই কিন্তু দরজা তখনও খোলেনি।
মাইকের আওয়াজ
আর সূর্যটা দেখো অনেকটাই উপরে উঠে এসছে, কিন্তু ঘড়িতে সাড়ে সাতটা বাজে। আমার কিন্তু এতক্ষণে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কারণ তোমাদের দাদা ভাই স্কুল যাবে।
দেখো, বাজে। সকালে রান্না বান্না সব কিছু হয়ে গেছে।
তো টিফিনও আমার গোছানো কমপ্লিট, কারণ খাওয়া দাওয়া করে আলাদা টিফিন কিন্তু আমি কিছুই বানিয়ে দিই না।
আর হয়েছে ডিম
বাড়িতে যা রান্না করি, ভাত ভাজা মাছের ঝোল তাই দেওয়া হয়, কারণ সময় করে উঠতে পারি না অন্য টিফিন বানিয়ে দেওয়ার।
ঝোল হয়েছে। এখনও সেই
তার মধ্যে বলে রাখি, বড় মেয়েটার প্রচণ্ড জ্বর হচ্ছে, মাঝে মাঝে থেকে থেকে জ্বর আসছে আর যাচ্ছে। এখনও দুই বোন ঘুমাচ্ছে, তো এখনও ঠান্ডাটা পুরো যায়নি বলে কম্বলটা গায়ে দেওয়া, তার মধ্যে তো জ্বর অবশ্যই আছে। তো তোমার দাদাভাই বললো স্কুলে আজকে আর যাবে না, ডাক্তারের কাছে যাবে। তো দেখো মেয়েকে জ্বর মেপে দেখছি এখনও দেড় জ্বর, আটটা বাজে। ও এবার ওর জন্য কিছুটা লুচি বানিয়েছিলাম। তোমার দাদাভাই বলছে আমি তাহলে ডিম ভাজা দিয়ে ভাত খাবো, আমার জন্য ডিম ভাজা। তো ডিম ভাজা করছিলাম। যাই হোক, তার মধ্যে দাদাভাই, তোমার দাদাভাই আমাদের এক দাদাভাইকে ফোন করে ওর ব্লাড স্যাম্পেল নেওয়ার জন্য। তো ব্লাড স্যাম্পেল নিতে এসেছিলো যে কী সমস্যা হচ্ছে, এরকম কেন হচ্ছে, তাই জন্য। তো দেখো দিন দিন মেয়েটা রোগা হয়ে যাচ্ছে বারবার জ্বর হওয়ার ফলে। তার মধ্যে ছোটো মেয়েটারও দেখছি গাটা গরম গরম, মানে একের পর এক শুরু হয়ে গেছে বাড়িতে।
চোখ মুখ বন্ধ করা হয়ে গেছে একদম।
ছোটো মেয়েটা কিছু খেতে চাইছে না, তো মেয়েটার মেপে দেখছি খুবই মানে অবস্থা খারাপ, প্রায় তিন জ্বর।
একশো তিনেরও বেশি।
তো ওকে ডাক্তারের কাছে আমিও নিয়ে গেলাম কিছু খাইয়ে। তো সো টাটা।